এই উপলক্ষে বাবুকে পরিচালনা করছে। আমাদের প্রধান পৃষ্ঠপোষক আছে, তার উসিলায় আমাদের বাবুর চেষ্টায় আজকে আমরা একটা একাডেমিকে বাংলাদেশের তথা সারা বিশ্বের কাছে পরিচিত না পরিশ্রমটা করছে। তাকে আমরা সামান্য আজকে মাঠে আমরা হয়তো একটা আয়োজন করবো। বড় কথা দিয়ে হোক আর যা দিয়ে হোক একটা আয়োজন করে আমাদের বড় ভাই, আমাদের প্রধান পৃষ্ঠপোষক, সাথে আছে আমাদের বর্তমান বাবু, আমরা আলাদা একটা আজকে জাস্ট যেহেতু আমরা একাডেমি বিশাল আয়নার বল আছে, ঠিক আছে? এই আজকে এই মহতি ক্ষণে
আমাদের এই যে একাডেমি তো প্র্যাকটিস করার মতো সরঞ্জামগুলো নাই।
সরঞ্জামগুলো ভাই আসছে, হ্যাঁ, এখন তোরা একটু বল, আমরা চেষ্টা করবো, ঠিক আছে, অবশ্যই নিয়ে আসার জন্য।
ওগুলা আমাদের দরকার।
টুর্নামেন্টের আগে অবশ্যই চেষ্টা করবো, আমরা যাবো।
উপস্থিত আছেন আমাদের সকলের প্রিয় পাত্র, কাউনিয়া উপজেলার একসময় উনি সব প্লেতেই খেলতেন, গোলকিপার থেকে শুরু করে আমার মনে হয় এমন কোনো জায়গা নেই যে উনি খেলেন নাই। ফুটবল এবং ভলিবল, আমার মনে পড়ে যে আমি লিফটিং করতাম, শফি ভাই ডাউন মারতো। আমরা ভলিবল মানে এমন কোনো খেলা নাই যে ওনার সঙ্গে ওনার সম্পৃক্ততা নাই। সঙ্গে এখন কাউনিয়া উপজেলা বাংলাদেশ জাতীয় দল বিএনপি বড় ভাই শফিকুল ভাই, আমার পাশে উপস্থিত হচ্ছে হুমায়ুন কবির তারা, পাশে পরিচালক বাবু এবং আমার সাংবাদিকবৃন্দ এবং ছোট খেলোয়াড় ভাই বন্ধু সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। এটা আমার মনে হয় যে প্রথম একজন ব্যক্তি যে প্রথম একটা আমাদের আসলে ছোট করে না, বাবু আমার মনে হয় যে কাউনিয়া যে কাজটা করলো এটা ইতিহাস হয়ে থাকবে আমার কাছে মনে হয় যে বাবু যে কাজটা লাইসেন্স আনছে, আমি আশা করবো শফিবের মতন আমিও বলবো যে তোমরা বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এবার আপনাদের জন্য বক্তব্য রাখবেন কাউনিয়ার প্রাণ ভোমরা, বিএনপি সাধারণ সম্পাদক এবং এই একাডেমির প্রধান পৃষ্ঠপোষক এবং সভাপতি শফিকুল আলম শফি ভাই। ধন্যবাদ সারা।
আসলে উপস্থিত রাজু এবং পরিচালক তারা, সাংবাদিকরা, যারা এই একাডেমির সাথে সংশ্লিষ্ট, খেলোয়াড়দের সকলকে আমার ব্যক্তিগত সেটা ছিল একটা ট্রায়াল বেসিস, স্বীকৃতি পাওয়ার যে বিষয়টা, সেটা আমরা নাম বলছি যে কাউনিয়া ফুটবল একাডেমি, তাই আমরা বলছি। এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশন বলবে যে কাউনিয়া ফুটবল একাডেমি আছে। এবং আমি মনে করি তোমরা যারা এইটার সঙ্গে শুরুতেই আছো, তোমরাও কিন্তু ওই স্মৃতির পাতায়, ইতিহাসের পাতায় তুমিও বলতে পারবা যে আমি এই একাডেমির যখন জন্মলগ্ন তখন আমি এই একাডেমিতে প্রশিক্ষণ নিচ্ছি, আমি খেলছি, বা ছোটরাও বলতে পারবে আমি এখান থেকে শুরু করছি আমার জীবন। সে কারণে এই দিনক্ষণটা সবার জন্যই স্মৃতি হয়ে থাকবে। আমরা এটাকে যদি কাজে লাগাতে চাই তাহলে আসলে আমাদের অধ্যবসায় সবচেয়ে বেশি প্রয়োজন। পড়াশোনা যারা যেটা করো সেটা তো থাকতেই হবে, সেই সাথে অধ্যবসায়টা একটা এত বেশি গুরুত্বপূর্ণ। ফুটবলাররা রাতে আড্ডা মারে না, আড্ডা মারার টাইম নেই, কারণ এনাফ প্র্যাকটিসের পরে, রেস্টের পরে, মানে বাইরে আড্ডা আমি দেখছি দুই একজন প্লেয়ারকে আড্ডা মারে আর কি। কারণ সে যদি পড়াশোনা করে আর একাডেমিতে যদি তার প্রশিক্ষণটা, খেলাধুলাটার যদি নিয়মিত শরীরের উপরে কসরতটা থাকে, তাহলে তার এনাফ টাইম থাকবে না। সে বিশেষ করে যারা একাডেমির সিনিয়র আছো তারা হয়তো অনেকটা একাডেমি তোমাদেরকেও হয়তো কিছুটা দিতে পারবে, আশানুরূপ না পারলেও একটা সুবর্ণ সুযোগ আছে। আমরা যে সময় তোমরা একাডেমি বলতে একটা শব্দ, আমরা একটা ফুটবল মাঠে বুট উবাইতো, পানি আনি দিত, এই যে মানে খাতির লাগাইতো যে আমাকে যেন একটু মাঠে নামানো।
মাঠে নামানো হয়,
সেই সময় হয়তো ভালো কিছু হতে পারিনি আমরা বৈষম্যর কারণে, সেই সব সময় মাঠে সেইভাবে নিতই না। আমরা ডিস্ট্রিক্ট টিমে আমাদেরকে হয়তো লিস্ট করছে, খেলার সুযোগ দেয়নি, সাইড লাইনে বসা রাখছে।
মাঠে নাম।
হচ্ছে কি যে তোমাকে বাছাই করার জন্য তোমার একাডেমিতে যখন একটা ডিক্লেয়ার একাডেমি থাকবে তখন তোমার যে মাঠে যাইতে হবে, একাডেমির আলোকে এই একাডেমি থেকে প্লেয়ার সিলেক্ট প্ল্যাটফর্ম, এই জায়গাটা কিন্তু তৈরি হলো একাডেমির মাধ্যমে, যেটা আমরা আমাকে মানে ধন্যবাদ দেই আমাদের বাবুকে যে তার এই খেলাধুলাকে একটা প্রিপেয়ার করতে গেলে আমরা হয়তো একাডেমিতে একটা মিনিমাম ভাবে একটা চার্জের বিষয়ে একটা কন্ট্রিবিউশন করা দরকার, নাহলে একাডেমিকেও চালানো যাবে না। আর্থিক ব্যাপারটা কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিটসের প্রয়োজন, যেসব প্রশিক্ষণের জন্য কিছু প্রয়োজন, একটা সম্ভাব্য ব্যয়ের একটা চিন্তা করতে হবে। হবে না, পর্যায়ক্রমে যেন আমরা সেই সাপোর্টগুলো দিতে পারি সে ব্যাপারে পরিচালককে আমি বলবো, আমার সঙ্গে কথা বলবো, সহপাঠী যারা আছে, রাজু আছে, পরামর্শ করে আমরা কতটুকু কত দ্রুত তোমাদের একাডেমির নিয়ম কানুন মেনে প্র্যাকটিস করো, খেলাধুলার জন্য প্রশিক্ষিত হও। খুব ভালো খেলোয়াড় কিন্তু লাল কার্ড খেয়ে বের হয়ে যায় মাঠ থেকে। একাডেমির শৃঙ্খলা যদি ভঙ্গ করো শুরু উপরে যেতে পারবে। আমি আশা করি তোমরা